আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। চাঁচুয়া হাজী আলী আকবর আলিম মাদ্রাসা অনলাইন ভিত্তিক ভিডিও ক্লাসের ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীকে মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ রুহুল আমিন, আরবি প্রভাষক, চাঁচুয়া হাজী আলী আকবর আলিম মাদ্রাসা, মানিকপুর, সেনবাগ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বাসা বাড়িতে ভালোই আছো ও নিয়মিত লেখাপড়া চালিয়ে যাচ্ছ। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে তোমাদের পাঠ্য বই কোরআন মাজিদ ও তাজবিদ বিষয়ে দ্বিতীয় পরিচ্ছেদের তাহারা প্রথম পাঠ ওযু তায়াম্মুমের বিধান সম্পর্কিত সূরা মাইদার ছয় নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য কি বিধিবিধান দিয়েছেন অত্র আয়াতের মাধ্যমে কিভাবে মানুষের জীবন অতিবাহিত করতে হবে, কোরআনে কারিমের সূরা মাইদার অত্র ছয় নম্বর আয়াতের উপর আমি তোমাদের সামনে কথা বলবো। প্রিয় শিক্ষার্থীরা, ইসলাম একটি পবিত্র ধর্ম। এ ধর্মের পবিত্রতার গুরুত্ব অত্যাধিক। এজন্য ইসলাম ধর্মের পবিত্রতা অর্জনের জন্য কি দেওয়া হয়েছে? নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে আমরা যখন ইবাদত বন্দী করব তখন ওযু করা ফরজ, কারণ ওযুবিহীন, পবিত্রতাবিহীন নামাজ, তাওয়াফে বাইতুল্লাহ এবং কোরআনে কারিম তেলাওয়াত এগুলো হয় না। তা আসুন এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানবো আল্লাহ আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওযু সম্পর্কে বলেছেন যে আমরা যখন নামাজ পড়বো, ইবাদত বন্দী করবো, তখন কি করতে হবে? ওযু করতে হবে। আর এই ওযুর ফরজ হচ্ছে চারটি। তিনটি হচ্ছে ধৌত করা, হাত, মুখ, দু পায়ের টাকনু সহ ধৌত করা আর মাথা মাসে করা, এটা হচ্ছে ওযু। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা কি হও? অপবিত্র হও। অপবিত্র মানে কি? ওয়াইন কুনতুম মারদা আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িতি আও লামাসতুম আন-নিসা'i ফালাম তাজিদু মা। আচ্ছা, যদি তোমরা অপবিত্র হও তাহলে তোমরা কি করো? পবিত্রতা অর্জন করো। অপবিত্রতা মানে আমরা যখন স্ত্রী সহবাস করব বা বিভিন্ন কারণে আমরা যখন অপবিত্র হব তখন ওযু করলে চলবে না, তখন কি করতে হবে? এই অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করার জন্য আমাদেরকে গোসল করতে হবে। যেমন স্ত্রী সহবাসের পর আরও বিভিন্নভাবে অপবিত্র হওয়ার পর ওযু করলে চলবে না, আমাদেরকে কী করতে হবে? গোসল করতে হবে। গোসল করে পবিত্রতা অর্জন করে ইবাদত বন্দী করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে আরও একটা নির্দেশ দিচ্ছেন যে ওয়াইন গায়। এরপরে আল্লাহ বলছেন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিরুউসিকুম ওয়া আইদিয়াকুম মিনহু মা ইউরিদুল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে তায়াম্মুম সম্পর্কিত কথাবার্তা বলছেন। তায়াম্মুম শব্দের অর্থ হইল কি, তোমরা তোমাদের পাঠ্য বই চল্লিশ পৃষ্ঠার মধ্যে দেখো, তায়াম্মুম শব্দের অর্থ হলো ইচ্ছে করা, পবিত্র হওয়া। পবিত্র হওয়ার নিয়তে পবিত্র মাটি দ্বারা মুখমণ্ডল এবং দুই হাত কনিষ্ঠ মাসে করার নাম হলো কি? তায়াম্মুম। আর এই তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটা। তোমরা খেয়াল করো, আরও তায়াম্মুম সম্পর্কে আল্লাহ বলছে তায়াম্মুম করতে হবে কি দিয়ে? মাটি বা মাটি জাতীয় দ্রব্য দ্বারা কি করতে হবে? তায়াম্মুম করতে হবে। তায়াম্মুমের উদ্দেশ্য হলো কষ্ট দূর করা ও পবিত্রতা হাসিল করা। আর তায়াম্মুমের ফরজ হলো কয়টা? তিনটা। নিয়ত করা, মুখমণ্ডল এবং হস্তদ্বয় কনিষ্ঠ কি করা? মাসে করা। এগুলো হলো তায়াম্মুমের ফরজ। আর তায়াম্মুম আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য এটা একটা নিয়ামত। পানি যখন না পাওয়া যায় তখন কি করতে হয়? তায়াম্মুম করতে হয়। আবার পানি পাওয়া গেলেও যদি অসুস্থ হয়, ভীষণ অসুস্থ, এমন রোগ পানি ধরলে মৃত্যুবরণের আশঙ্কা আছে, এই অবস্থায় কি তায়াম্মুম করবে। আবার সফরকালীন সময় আমি আমরা যখন সফরে যাই সেখানে তো পানি নেই, তো এই অবস্থায় কি তায়াম্মুমের বিধান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের উপর এই কথাগুলো আমাদেরকে জেনে সকল মুসলমানের আল্লাহর দেয়া বিধান অনুযায়ী আমাদের জীবন অতিবাহিত করে আমাদের এই জিন্দিগি যেন আমরা কী করতে পারি, শেষ করে আল্লাহর নবীর আদর্শের উপর চলে আমাদের জীবন আমরা যেন অতিবাহিত করতে পারি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া কামনা করে তোমাদের সুন্দর জীবন ও ভবিষ্যৎ কামনা করে এখানেই আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।